আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের যে সৃজনশীলটি আছে সেটি নিয়ে। তোমরা তৃতীয় অধ্যায়ের রিডিংটা ভালোভাবে পড়বা, তারপর নৈবিত্তিকগুলো সলভ করার ট্রাই করবা। যদি নৈবিত্তিকগুলোতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। আমি আজকে তোমাদের সাথে সৃজনশীলটা আলোচনা করে দিই। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও, কারণ আমি সবার কমেন্টগুলো পড়ি এবং রিপ্লাই করার চেষ্টা করি। তাহলে চলো আমরা বেশি কথা না বলে সৃজনশীল প্রশ্নটার উত্তরটা করি। দেখো, সৃজনশীল প্রশ্নটা সবার প্রথম উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা যদি দেখো, হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়। তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা, ভাটিয়ালি গান শোনা। নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজেরার মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনা শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। বুঝছো, মানে এখানে একজন গ্রামের আরেকজন হচ্ছে শহরের, এই কথাটা বুঝাইছে যে তার ফুফাতো বোন জুলেখা কি পছন্দ করে, সকালে পান্তা ভাত মাছ দিয়ে নাস্তা আর কি ভাটিয়ালি গান। আর কিন্তু সে কি পছন্দ করে, সে পছন্দ করে বার্গার, পিৎজা, দেন কি মোবাইলে ইন্টারনেট ব্যবহার করা। আচ্ছা, ক নাম্বারে আসো। ক নাম্বারটা যদি দেখো, সংস্কৃতি কি? ওকে, সংস্কৃতি কি এটার উত্তর আমরা দেখব। খ নাম্বারটা কি, সংস্কৃতি উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়? ওকে, তো চলো আমরা উত্তরের মধ্যে চলে আসি। আসো, সবার উত্তরটার মধ্যে চলে আসো। দেখো, সংস্কৃতি কি? সংস্কৃতি হলো মানুষের জীবনযাপনের এমন একটি সমষ্টি আচরণ, বিশ্বাস, আচার অনুষ্ঠান, জ্ঞান, শিল্পকলা, নৈতিকতা, আইন এবং রীতিনীতির মাধ্যমে প্রকাশ পায়। এটাই হচ্ছে কি সংস্কৃতি। তো সংস্কৃতি কিসের মাধ্যমে প্রকাশ পায়? আচার, বিশ্বাস, আচরণ, জ্ঞান, শিল্পকলা, নৈতিকতা, আইন, রীতিনীতির মাধ্যমে কি পায়? সংস্কৃতি প্রকাশ পায়। খ নাম্বার হচ্ছে সংস্কৃতি উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়? দেখো, সংস্কৃতির উপাদানকে প্রধানত দুটি প্রধান ভাগে ভাগ করা যায়। এগুলো কি? বস্তুগত উপাদান। তো এক নম্বর হচ্ছে বস্তুগত উপাদান। এগুলো হলো দৃশ্যমান এবং স্পর্শযোগ্য জিনিসপত্র যা মানুষ তৈরি করে এবং ব্যবহার করে, যেমন পোশাক, ঘরবাড়ি, যানবাহন, আসবাবপত্র এবং প্রযুক্তি ও যন্ত্রপাতি ইত্যাদি। আর দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে অবস্তুগত উপাদান। এগুলো হলো চিন্তাভাবনা, বিশ্বাস, আচরণ, রীতিনীতি এবং মূল্যবোধের মতো বিমূর্ত বিষয় যা একটি সমাজের মানসিক ও নৈতিক দিকে প্রকাশ করে, যেমন ভাষা, ধর্ম, মূল্যবোধ, আচার আচরণ, নীতিমালা ইত্যাদি। এই দুই উপাদান একসঙ্গে একটি সমাজের সামগ্রিক সংস্কৃতি গঠন করে। ওকে, এখন আসো গ নাম্বার প্রশ্নটা কি? গ নাম্বার প্রশ্নটা হচ্ছে জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো।
ওকে, তো জুলেখা আমরা দেখলাম গ্রামীণ ঐতিহ্যবাহী, মানে তার মধ্যে যে কি গ্রামের ঐতিহ্যবাহী যে দিকটা আছে সেটা ফুটে উঠছে। দেখো, উদ্দীপকে জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ ও ঐতিহ্যবাহী সংস্কৃতির প্রতিচ্ছবি ফুটে উঠেছে। তার পছন্দ কি? দেখো, তার পছন্দ হচ্ছে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা, যা বাংলাদেশের প্রাচীন গ্রামীণ খাদ্য সংস্কৃতির অন্যতম নিদর্শন। এই ধরনের খাবার গ্রামাঞ্চলের মানুষের সাধারণ পছন্দ এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাছাড়া কি দেখো, তাছাড়া জুলেখার ভাটিয়ালি গান শোনার অভ্যাসও বাংলাদেশের লোকসংস্কৃতিকে প্রকাশ করে। ভাটিয়ালি গান মূলত নদীমাতৃক বাংলার মানুষের আবেগ, জীবনযাত্রা ও প্রাকৃতির সঙ্গে সম্পর্কিত। এটি দেশের ঐতিহ্যবাহী সঙ্গীত ধারার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উপাদানগুলো বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি স্বয়ংক্রিয়তা, সরলতা এবং ঐতিহ্যকে তুলে ধরে, যা আধুনিক শহরের সংস্কৃতি থেকে আলাদা। আর যে ছিল ওই যে হাজেরা যে ছিল, হাজেরা কি আধুনিক, তো হাজেরা সংস্কৃতিতে গ নাম্বারটার যদি তোমরা দেখো, হাজেরা সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। দেখো, হ্যাঁ, উদ্দীপকের হাজেরা সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব খুব স্পষ্ট। তার খাবারের পছন্দ যেমন বার্গার বা পরোটা, মাংস, বিদেশি খাবার সংস্কৃতির প্রতি তার আকর্ষণকে প্রকাশ করে। এটি বিশ্বায়নের কারণে স্থানীয় খাবার সংস্কৃতি থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে একটি উদাহরণ। অন্যদিকে হাজেরা সময় কাটানোর প্রধান মাধ্যম হলো ইন্টারনেট, যা তাকে প্রযুক্তি এবং বৈশ্বিক যোগাযোগের সঙ্গে যুক্ত রেখেছে। দেখো, বিশ্বায়নের কারণে মানুষ এখন সহজে বৈশ্বিক সংস্কৃতি, জীবনধারা এবং প্রযুক্তির সঙ্গে পরিচিত হতে পারছে। হাজেরার ক্ষেত্রে এটি স্পষ্ট যে তার পছন্দ এবং অভ্যাস আধুনিক বিশ্বায়নের প্রভাব দ্বারা গঠিত। এর ফলে তার নিজস্ব স্থানীয় সংস্কৃতির প্রতি মনোযোগ কিছুটা কমে এসেছে। উদাহরণস্বরূপ, যেখানে তার ফুফাতো বোন জুলেখা পান্তাভাত, মাছ এবং ভাটিয়ালি গানকে উপভোগ করে, হাজেরা সেই সংস্কৃতির প্রতি আগ্রহী নয় এবং তার পরিবর্তে আধুনিক খাবার ও প্রযুক্তিতে মগ্ন থাকে। এটি প্রমাণ করে যে বিশ্বায়ন শুধু অর্থনীতি এবং প্রযুক্তির ক্ষেত্রেই নয়, বরং মানুষের দৈনন্দিন জীবনযাত্রা সংস্কৃতিতেও গভীরভাবে প্রভাব ফেলছে। এটি কখনো ইতিবাচক হতে পারে, আবার কখনো স্থানীয় সংস্কৃতিকে হুমকির মুখে ফেলতে পারে। এই ছিল ঘ নাম্বারটার উত্তর। তো শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করলাম তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় 3-এ একটি মাত্র সৃজনশীল দেওয়া আছে সেটি নিয়ে। দেখো, এখানে একটা অতিরিক্ত একটা সৃজনশীল আমি দিয়েছি। এই অতিরিক্ত সৃজনশীলের পিডিএফটা তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। যারা যারা আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন নাই তারা যুক্ত হয়ে যেও। আর আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।